হ্যালো হাই এভরিওয়ান, আজকে দেখাবো তেল আমের প্রিপারেশন কীভাবে করতে হয়। চলুন দেখা যাক। তো এই হচ্ছে আমের কুচিগুলো এবং যে কাটা অংশগুলো, আর এখানে এবং এতে জাস্ট খুব সিম্পল হলুদ এবং নুন মাখিয়ে কিছুক্ষণ রোদে দেবো। তারপর এটাকে নুন, তারপর এটাকে তেল, সর্ষের তেল আর একটু শুকনো লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, দিয়ে ওটাকে একটা কাঁচের পাত্রের মধ্যে ভরে ওটাকে কিছুদিন রোদে রাখতে হবে। তো দেখা যাক কেমন হয়, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে কাঁচের একটি পাত্র নিয়েছি, জাস্ট তেল দিয়ে রাখবো বলে। তো একটা সর্ষের তেল নিয়েছি। আচ্ছা, যে আমগুলো আছে একটু রোদে দিয়েছিলাম, রোদে দেওয়ার পর একটু একটু দেখবেন একটু শুকিয়ে শুকিয়ে মতো এসছে। আর তার সাথে দুটো এমনি কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। জাস্ট তেলটাকে এখানে দেব। তেলটা আপনি যতটা চাইলে ইউজ করতে পারেন। তেলটা দেখতে কি সুন্দর লাগছে। এবার এই আমগুলো আস্তে আস্তে করে এর মধ্যে দেব এবং এইটাকে আপনার 3 থেকে 4 দিন টানা রোদে থাকবে এই আমগুলো, এবং কেমন হয় ফাইনাল মানে সেটা জানাবো। এটাকে বলে খুব সিম্পল সহজভাবে তেল আম যেটাকে বলে, এবং তেল আম আমাদের বাংলাতে খুব এটা ফেমাস একটি, এই গরমকালে তৈরি হয় এই তেল আমটি, খেতে খুব ভালো লাগে। এবং দেখবেন এই তেলের মধ্যে এটা খুব সুন্দরভাবে মিশে যাবে। ভেবেছিলাম তেলটা কম হবে, কিন্তু I think যথেষ্ট পরিমাণ হয়েছে, আর দরকার নেই। কেটে জাস্ট লঙ্কাটা এর মধ্যে দেব, এবং লঙ্কাটা এর মধ্যে থাকলে যেটা হচ্ছে একটা স্মেল তো আসবেই, এবং তার সাথে একটু একটু ঝাল ঝাল ব্যাপারটা আসবে, তার সাথে কিছুটা রং আসবে। তো পরিমাণ মতো আপনি দেবেন যেটা আপনি পছন্দ করেন। তো আমি পুরোটা যে দেখতে পাচ্ছেন তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছি। আমি ডাঁটাটা জাস্ট একটু কেটে নেবো, জাস্ট কাঁচা লঙ্কাটা আমি দিলাম যাতে টেস্টটা একটু ডিফারেন্ট হয়। তো এই হচ্ছে সিম্পল প্রসেস। বাকি 4 দিন পরে আপনাদেরকে আবার দেখাবো, 4-5 দিন পরে। তো এটা নরম হয়ে এলে কেমন লাগে এবং কেমন খেতে লাগে।
এই হচ্ছে আমি আমটিকে আমার ঠিক বারান্দার পাশে বা আপনি ছাদেও দিতে পারেন। জাস্ট এটাকে বেশ কয়েকদিন আপনাকে রোদে দিতে হবে এবং রোদটা লাগলে আমটা ঠিক এই তেলের মধ্যে ঠিক আস্তে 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 করে মিশে যাবে এবং হালকা হালকা নরম মতো হয়ে আসবে। 3-4 দিন পরে এটি আপনি খেতে পারেন। আর কেমন লাগে 4 দিন পরে, 4-5 দিন পরে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটি, ফাইনাল ভিডিওটি। আচ্ছা, এই হচ্ছে 4 দিন পরে কেমন হয়েছে দেখতে সেটা আপনাদের দেখাবো। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আফটার 4 ডেজ, মানে 4 দিন পরে দেখতে ঠিক এরকম হয়েছে। আম, তার সাথে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা এরকম মোটামুটি গরমে রোদে মানে দেওয়ার পরে এরকম সেদ্ধ মতো হয়ে এসছে। এর সাথে এখানে একটা শুকনো লঙ্কাও আছে এবং আমগুলোর দেখতে পাবেন মোটামুটি একটু গরমে দেওয়ার পর ঠিক যেমন দেখতে হয় অ্যাকচুয়ালি তেল আম ঠিক সেরকম হয়ে এসছে। আপনারা চাইলে আরও বেশ কিছুদিন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। 10 দিন থেকে 15 দিন যত দেবেন তত তেলের সাথে আমের যে সংমিশ্রণটা খুব সুন্দরভাবে হয়, দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো হয়। এবং অল্প অল্প মশলার সাথে অল্প অল্প আম তেল একটা খুব সুন্দর মিশে আছে। এইটা আপনাদের বলে রাখি, খুব সুন্দর এটা অনেক জনপ্রিয় একটি এই গরমকালীন একটা প্রিপারেশন বলতে পারেন আম তেল। আর মুড়িতে বা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এই হচ্ছে আমি জারটাকে খুললাম এবং ভেতরে দেখাই আপনাদেরকে। জারের ঠিক ভেতরে এরকম আমগুলো এবং ঠিক এরকম দেখতে হয়েছে। মুড়িতে মাখিয়ে খেতে দারুণ লাগে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এরকম বানিয়ে থাকেন তো আপনাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।